পেয়ারা।
পেয়ারার ভর্তা লাগে, আচার দেয় না, ইসি দেয় না।
আরে ভাই, ইলে আলাদা টেস্ট।
বইরের আচার, ইয়ার আচার দেয় না।
বরই, তেঁতুল।
তাহলে ঠুমা ঠুমা করে দে।
ওই তো, চিপা তো কিনি।
হ্যাঁ, চিপা দিমু।
এই, চিপা দিস না।
হ্যালো গাইস, দেখা।
Hello guys.
Hello guys, এই যে আমের ভর্তা করব, দিব মরিচ,
দিব মরিচ।
দিব লবণ, তারপর সুন্দরভাবে মরিচ দিয়ে লবণটা দিব।
হ্যাঁ। পিষা শুরু করব।
সহযোগিতা আছে।
হ্যাঁ, হ্যাঁ, তোমার বেশি দিতেন না ফের।
তারপর লবণটা দিয়ে সুন্দর মতো মাখাই।
হ্যাঁ।
তারপর আমরা খাওয়া শুরু করব।
তেলকাটা দিবেন নি?
এটা কি দেওয়া হচ্ছে একটু টেস্ট করেন সবাই, বুঝেন একটু কি এটা?
এটা লঙ্কা বলে, লঙ্কা।
শুকনা লঙ্কা নাকি?
শুকনা লঙ্কা।
শুকনা পুরা লঙ্কা।
শুকনা পুরা লঙ্কা।
কয়টা মরিচ দিচ্ছ এখানে?
মরিচ দিচ্ছ অনেক।
অনেক কয়টা?
12টা।
রে।
অত মরিচ দিও না।
12টার মধ্যে তো চারটা আছে। আটটা দিছি।
ওই জ্বালা জ্বালা হবে রে।
আহ, ঘ্রাণ। এটা পানি দেওয়ার পরে।
না।
আর লেবু মজা হয়।
হ্যাঁ, ও লেবু দিয়ে আলাদা করে দিল না?
Heavy taste.
ভালো করে মোটামুটি।
এত স্বাদ কে?
খাও তো দেখি।
এত স্বাদ কে?
কি বললা?
এত স্বাদ কে?
কোনটা স্বাদ হয়েছে?
ভালো করে।
এখানে কোন কোন জাতের আম দেওয়া আছে মুন্না সাহেব বলো তো?
মল্লিকা।
মল্লিকা আর কি?
তারপর আছে মিষ্টি ভোগ।
মিষ্টি ভোগ, মল্লিকা আর?
তারপর আছে হিমসাগর, হাড়িভাঙ্গা।
এ পানি দিচ্ছ কেন তুমি এখানে?
আমাদের এখানে চার প্রকার আম আছে আর কি।
চার প্রকার?
না, লেবু চাবে। লেবু।
ও, লেবু আছে। একটা লেবু এখন অপেক্ষা আছে।
এটা কিছুক্ষণ পরে এটা জবাই হবে।
কি স্বাদ! ওহ।
এত স্বাদ কেন?
এই যে আমরা ভর্তাটা খাচ্ছি, বছরে কিন্তু যে কোনো ফল আসলে যে কোনো একটা ভর্তা খাওয়াটা কিন্তু খুব উপকারিতা। আসলে আমরা অনেকেই কিন্তু বছরে একটা ভর্তাও খাইতে পারি না। বছরে একটি হলেও একটা ভর্তা করে খাবেন, শরীরের জন্য প্রচুর উপকার।